Hello guys, welcome back to my new video. আজ আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ট্যাংরা মাছের ভুনা, পাঁচ ট্যাংরার ভুনা। প্রথমে পাঁচ ট্যাংরাটা ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা হচ্ছে কি ছেলে ট্যাংরা মাছের ডিম, যেটা খেতে খুব টেস্টি লাগে। আপনারা যদি এই ডিম খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন টেস্ট লেগেছে। মাখানো হয়ে গিয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নেওয়া হয়ে গেছে। ওর মধ্যে তেল দিয়ে এবারে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। যাতে না তেল ছিটকে পড়ে তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি। এটা ভুনা হচ্ছে, যার কারণে পেঁয়াজটা আমার বেশি লাগছে। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন পেস্ট এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে কিছু পরিমাণ জল অ্যাড করেছি মশলাটা কষানোর জন্য। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সব কিছু দিয়ে এবারে আমি দিব যেটা ঘরে তৈরি করে রেখেছিলাম ধনিয়া গুঁড়ো এবং পাঁচফোড়ন, আরও অনেক কিছু এলাচটা সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। দেখুন যেমন তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে এবার আবার একটু আমি জল দিয়ে দেব। জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো সব দিয়ে দেব। এইবারে মাছটা আমি সব ঢেলে দিচ্ছি।
দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি কিছু এলাচ, লবঙ্গ আর দালচিনি গরম করে একটু গুঁড়ো করে নেব। নিয়ে নামানোর সময় আমি এটুকু ছড়িয়ে দিয়ে মশলাটা নামিয়ে নেব। এটা দিলে কি হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, যার কারণে আমি এই মশলাটা অ্যাড করলাম। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর দেখতে হয়েছে এবং স্বাদটাও দেখেই তো বোঝা যায় যে কেমন টেস্টি হয়েছে। সত্যি বলছি, এটা খেতে খুব টেস্টি হয়েছে। আপনারা যারা পাঁচ ট্যাংরা খেতে ভালোবাসেন না, তারা এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে খুব স্বাদ লাগে, দুর্দান্ত টেস্টি। আপনারা খেয়ে দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।